বৈশাখী সামাজিক সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সচেতনতামূলক মাদক বিরোধী সাংস্কৃতিক অনুষ্ঠান চলো পাল্টাই অনুষ্ঠিত হয়েছে। 28 জুলাই সোমবার দুপুর 12টায় নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মাদক বিরোধী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনা ও সচেতনতামূলক বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন নবাব ফয়জুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রাশেদা আক্তার। প্রধান বক্তা ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক বজলুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোল্ড সিলভার হোমস লিমিটেডের ডিরেক্টর রোটারিয়ান মোহাম্মদ জহিরুল কবির, বাংলাদেশ আম জনগণ পার্টির আহ্বায়ক জাহাঙ্গীর আলম, আঙ্কুর বিল্ডার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আহসানুল্লাহ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল মালিক, মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক আসিফ বিল্লাহ। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন বৈশাখী সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হেদায়েত রসুল মুসু। সার্বিক সহযোগিতায় শুভ ডেভেলপারস, কুমিল্লা হাই স্কুল 88 পরিবার, অঙ্কুর বিল্ডার্স লিমিটেডের অঙ্কুর বিল্ডার্স লিমিটেড। মাদকবিরোধী সচেতনতামূলক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ইউসুফ মোল্লা টিপু বলেন, পরিবারের মা বোনেরাই পারে নিজ পরিবারের সদস্যকে মাদক থেকে ফিরিয়ে আনতে। আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, আপনারা চাইলে আপনাদের পরিবার এবং আশপাশের লোকদেরকে মাদক থেকে ফিরিয়ে আনতে পারবেন। আমরা সবাই মিলে প্রতিরোধ গড়ে তুলব, কেউ মাদক বিক্রি করতে পারবে না এবং সেবন করতে পারবে না। আপনারা, আমরা সবাই মিলে যদি চাই, সবই সম্ভব। যেভাবে আপনারা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচার সরকারকে বিতাড়িত করেছেন এবং একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ ভূমিকা রাখবেন।